কেমন? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি এখন রান্নাঘর থেকে তোমাদের এন্ট্রো দিচ্ছি, কারণ আজকে নিশ্চয়ই খাওয়ার কিছু হতে চলেছে, আর সেটা তোমরা টাইটেল বা থাম্বনেলে দেখেই ফেলেছো। আজকে আবার আমরা রোল বানাচ্ছি, কারণ আমাদের সবার দোকানের থেকে বাড়ির রোল বেশি পছন্দ। তো এখানে মা বাদাম ভেজে রেখেছে, আমি বাদাম খেয়ে নিচ্ছি। বাদামগুলো ভালোই মিষ্টি। তো এখানে
ওই জীবনী এই 7টায় গেছে না।
বৌদি ডুয়ো বানাচ্ছে রোলের জন্য। এখানে মা শসা কাটছে, পেঁয়াজ কাটছে আর লঙ্কা কাটছে। আর দাদা এখানে কি করছে? দাদা এখানে মানে পরোটা বানানোর জন্য তেল টেল সব গরম গরম বসিয়ে দিয়েছে।
আগে তেল নেয় না, আগে ছেঁকে নেয় পরোটাগুলোতে।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
পরোটাগুলোকে ছেঁকে তারপর
এর আগেও বানানো দেখিয়েছি তোমাদেরকে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
তেলের মধ্যে কাঁচা পরোটা দেয় না, আগে তাওয়ার
আজকেও মোটামুটি শেয়ার করছি। এখানে দাদারটা দাদা বানিয়ে ফেলেছে, আমাদেরটা বানানোর প্রসেসিংটা দেখাচ্ছি তোমাদেরকে।
ইয়ে করো আগে।
লেবু অ্যাড করে দিচ্ছে, শসা, পেঁয়াজ, লঙ্কা, সস, বাদাম প্লাস লেবু।
আমাকে লঙ্কা দিয়ে দাও না।
না, তোমাকে লঙ্কা দেবো না। তো দাদারটা বানানো কমপ্লিট। এবার টেস্ট করে বল। দাদা নিজেই বানিয়েছে নিজের রোলটা।
হুম, ঠিক আছে।
দাদার রোল বানানো হয়ে গেছে। দাদা দাদার রোল খেতে খেতে দোকানেও চলে গেছে, আর কোনো ঝামেলা নেই। আমরা আমাদেরটা তৈরি করব। তো ফার্স্টে কি করতে হবে, রুটির মতো বড় করে একটা মানে ডো থেকে রুটি বানাতে হবে, সেটাকে একটুখানি তাপ দিয়ে সেঁকে নিতে হবে। তারপর এটাকে ফ্রাই প্যান অথবা তোমরা যেখানে খুশি তেল দিয়ে এটাকে ভাজতে হবে, মানে যেভাবে পরোটা করা হয় আর কি। আমরা নর্মালি রুটির মতোই করেছি, তারপর তেলে এটাকে ফ্রাই করে তারপর ডিম দিয়ে করেছি। তো এটাতে ডিম দেবো না, কারণ এটা বাবার জন্য তৈরি হচ্ছে, বাবা তো ডিম খায় না। পরোটাটা ফ্রাই করা হয়ে গেছে, এবার এটাকে বিভিন্ন জিনিস দিয়ে পুর দিয়ে রোল বানাবো।
আমি করছি।
তো বাবা যেহেতু ডিম খায় না, বাবার জন্য শুধু মানে ডিম ছাড়া যেভাবে রোল হয় আর কি, সব কিছুই থাকবে, পেঁয়াজ, শসা, তারপর বাদাম, চানাচুর, ওগুলো সবই থাকবে, শুধুমাত্র ডিমটা থাকবে না।
তারপরে
প্রথমত শসা দিয়ে দিলাম বাবার রোলে। এবার কাঁচা পেঁয়াজ আর লঙ্কা মেশানো আছে, সেটা দিয়ে দিলাম। এখানটা মানে প্রথমে একটা লঙ্কা থাকলো, শেষে একটা লঙ্কা। এবার বাদাম, বাবাকে একটু বেশি করেই বাদাম দিচ্ছি, যেহেতু ডিম নেই, টেস্টটাকে তো আনতে হবে।
আমাকে ডিম দিয়ে হবে আমাকে।
বাদাম দিলাম। এবার দিয়ে দেব একটু চানাচুর। দাদা চানাচুর দিতে ভুলে গেছিল দাদার রোলে। লাস্ট দিয়ে দেব সস। ফাইনালি দিয়ে দিচ্ছি সস। আশা করি বাবার পছন্দ হবে খেয়ে। ফোল্ড করার পালা। তাই তো গন্ডগোল, যতবার এরকম মুড়াতে যায় ততবারই জিনিসটা ফেটে যায়।
হয়ে গেছে।
বাবার রোলটা বানানো কমপ্লিট হয়ে গেছে। বাবাকে ওটা দিয়েছিলাম, কিন্তু বাবা এখন কিছু বলেনি ভিডিওতে, কিন্তু পরে মাকে বলছিল যে এটা কি বানিয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। বাবা জানেও না যে এটাকে রোল বলে, কারণ বাবা তো ডিম খায় না, তাই সব খাওয়া হয় না। এবার আমাদের রোল বানানোর পালা। তো এখন ফার্স্টেই টুনুকে বানিয়ে দিচ্ছি। টুনু অনেকক্ষণ ধরেই বলছিল রোল বানাও রোল বানাও, আর আমি পড়ানো থেকে বাড়িতে মানে ঘরে ঢোকা মাত্রই বলছে আগে রোল বানাবি তারপরে অন্য কিছু, মানে কালকে রোল বানাবো বলেও বানাইনি, তো তাই ও ভাবছে যে আজকে যদি না বানাই। তো ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে এখানে ডিমের মধ্যে একটুখানি লবণ মিশিয়ে বা নুন মিশিয়ে সেটাকে মিক্স করে দিয়ে দিলাম তাওয়ায়। এটা পুরোপুরি মানে শুকনো হওয়ার আগেই এর ওপরে দিয়ে দিতে হবে সেই গরম করা রুটিটা, তবেই রুটির মধ্যে ডিমটা আটকে যাবে, না হলে আলগা আলগা হয়ে যাবে আর ভালোও লাগবে না। তো একই প্রসেসিংয়ে এটাও চলো রোল বানিয়ে নিই।
দেবো না তোমাকে, এটা হলো টুনুর জন্য লঙ্কা ছাড়া বেশি সস দিয়ে, তাই তো? টুনুকে লঙ্কা দিচ্ছি না, শুধু পেঁয়াজ দিচ্ছি, ঠিক আছে টুনু? বাদাম দি, বাদাম টেস্টি টেস্টি, তাই তো? এবার কি দেবো? চানাচুর।
চানাচুর দিলে রোলের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা যখন ট্রাই করবে অবশ্যই তোমাদের পছন্দের চানাচুরটা দেবে, আর চানাচুর না থাকলে ভুজিয়াও দিতে পারো। ভীষণ ভালো লাগে, তোমরা বিশ্বাস করো, একবার ট্রাই করে অবশ্যই দেখবে।
এই দেখো টুনু রোল বানানো হয়ে গেছে, দেখি একটু টেস্ট করো তো দেখি। কেমন? একটু নাচো তো দেখি কেমন টেস্ট লেগেছে। নে তোকে একটা থালার মধ্যে দিই, যা ঠামির পাশে বসে বসে খা, ভালো করে ধরো যেন পড়ে না যায়। যাও। দেখো রোলটার ভেতরে পুরে পুরো পরিপূর্ণ হয়ে গেছে। এটা টেস্ট কেমন হবে তোমরা বুঝতেই পারছো, তাও তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমার দোকানের থেকে বাড়ির রোল বেশি ভালো লাগে, সবকিছু ফ্রেশ ফ্রেশ থাকে। কেমন লাগছে
অসাধারণ।
টুনু? কেমন লাগছে টুনু? ভালো, ঠিক আছে, এক্সপ্রেশন দেওয়া। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাও, খুবই ভালো লাগবে আর ভীষণ হেলদি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
মনাটা।